তোমার অবনীতে আজ আমি ফেরারি পাখি, তোমার নিপুণ শঠতায় আহত ডানা নিয়ে পড়ে আছি নিভৃতে বিধ্বস্ত হৃদয় নিয়ে। তোমার পৃথিবীতে প্রতিক্ষণে ফেরারি আমি, ফেরারি আমার বেদনাহত হৃদয়। অন্তহীন দিগন্তে খুঁজে ফিরছি তোমায় অবিরাম, ফিরে পাবার ব্যাকুলতায়, যেন এক দিশেহারা ফেরারি পাখি। ঝরা পাতার মতো পড়ে আছি অনাদরে তোমার দৃষ্টির অগোচরে। কিন্তু এমন তো কথা ছিল না। কথা ছিল ডানা মেলে মুক্ত বিহঙ্গের মতো উড়ে বেড়াবো তোমার অন্তরিক্ষে। কথা ছিল তোমার সিন্ধুতে উর্মি হয়ে দোলা দেব, যার স্নিগ্ধ অনিলে তোমার হৃদয় প্রেম উন্মাদনায় মাতাল থাকবে প্রতিক্ষণ। কথা ছিল তোমার বসন্তে প্রস্ফুটিত পুষ্প হব, যার সুরভি তোমার হৃদয়ে প্রেমের আবেশ ছড়াবে সারাক্ষণ। কথা ছিল আমি হব পূর্ণিমার শশধরের দ্যুতি ছড়ানো আলো, যা অঙ্গে মেখে এলোকুন্তলে হেঁটে বেড়াবে তুমি খোলা ছাদে অন্তহীন ভাবে। কথা ছিল আমি হব তমসা নিশীথিনী তব অম্বরের জোনাক। তুমি হাত বাড়িয়ে মুষ্টিবদ্ধ করবে, আর সে ক্ষণপ্রভায় আমি তোমার বদন আলোকিত করব। তোমার অক্ষি যুগলে তার প্রতিফলন ঘটবে, আর আমি প্রাণ ভরে অবলোকন করব সে প্রভার প্রতিফলন। কথা ছিল আমি হব তোমার নীলাম্বরীর নীল আঁচল। জীবনের পথে যখন ক্লান্ত হবে, ঘর্মাক্ত বদনখানি সে আঁচলের আলতো পরশে সে ক্লান্তি দূর করবে, আর আমি থাকব নীলাম্বরী হয়ে অনন্তকাল তোমার সঙ্গে জড়িয়ে।
কথা ছিল দূর আকাশের সুখ তারা হব, অনেক তারার ভিড়ে আমায় তুমি খুঁজে নেবে, আর আমার সেই উজ্জ্বল আলোতে জীবনের বাকি পথ চলবে। আর তব হৃদয়ের অনুক্ত কথা যত আমাকেই শুধু বলবে, কিন্তু কথা রাখুনি। আমার পৃথিবীটা শূন্য করে চলে গেছো সুদূর নীলিমায়, দূর অজানায়। আজ আমি দিকভ্রান্ত ফেরারি পাখি তব গগনে বিচরণ করছি গন্তব্যবিহীন পথে, ভাবনার দেশে হয়ে ফেরারি পাখি। হৃদয়ে চোখ মেলে খুঁজে দেখো, আজও আমি আহত ডানা নিয়ে উড়ছি তোমার আকাশে, তোমার জীবনের বিস্তৃত দিগন্তে। ক্ষীণ প্রাণ চাতকের মতো তব অম্বরের পানে চেয়ে শুধু তোমাকে ফিরে পাবার প্রত্যাশায় আমি এক নিঃস্ব ফেরারি পাখি।